আসসালামু আলাইকুম, আমি কামরুল হোসেন সবুজ, আমার ইউটিউব চ্যানেল Village Live স্বাগতম। আমার ভিডিওগুলি আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর যদি ভালো না লাগে তারপর দেখতে থাকুন, এভাবেই ভালো লাগবে এক সময়। আগামী দুই হাজার পঁচিশ ও ছাব্বিশ অর্থ বছরের প্রস্তাবিত বাজেট উপস্থাপন করেছেন অন্তর্বর্তী সরকারের অর্থ উপদেষ্টা ডক্টর সালেহ উদ্দিন আহমেদ। সোমবার বিকেল তিনটায় বাংলাদেশ টেলিভিশনে বাজেট বক্তৃতা শুরু করেন তিনি। এবারের জাতীয় বাজেটের আকার ধরা হয়েছে সাত লাখ উননব্বই হাজার নয়শো নিরানব্বই কোটি টাকা। দুই হাজার পঁচিশ ও ছাব্বিশ অর্থ বছরের প্রস্তাবিত বাজেটে বেশ কিছু পণ্যের শুল্ক কর বাড়ানোর প্রস্তাব দিয়েছেন অর্থ উপদেষ্টা। যেসব পণ্যের দাম বাড়তে পারে: মোবাইল ফোন, ওয়াশিং মেশিন, ব্লেন্ডার, প্লাস্টিকের তৈজসপত্র, এলপিজি সিলিন্ডার, বিদেশি চকলেট, লিপস্টিক, ব্লেড ইত্যাদি। তো চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। মোবাইল ফোন, দেশের মোবাইল ফোন উৎপাদন ও সংযোজনের মূল্য সংযোজন কর মাসুক বা ভ্যাট অব্যাহতির সুবিধা কিছুটা কমানো হয়েছে এবং মেয়াদ বাড়ানো হয়েছে। ভ্যাট অব্যাহতির সুবিধায় কমানোয় মোবাইল ফোনের দাম বাড়তে পারে। ওয়াশিং মেশিন বা blender, washing machine, micro oven, blender, juicer, iron, rice cooker, pressure cooker ইত্যাদি উৎপাদনে ভ্যাট অব্যাহতি সুবিধা কিছুটা কমানো হয়েছে। প্লাস্টিকের তৈজসপত্র, থালাবাসনসহ প্লাস্টিকের তৈজসপত্র, গৃহস্থলী সামগ্রী ও সমজাতীয় পণ্যের ভ্যাটের হার দ্বিগুণ অর্থাৎ পনেরো শতাংশ হয়েছে। পরিবেশ বান্ধব তৈজসপত্রে ভ্যাট ছাড় দেওয়া হয়েছে। এলপিজি সিলিন্ডার, তরলকৃত পেট্রোলিয়াম গ্যাসের এলপিজি সিলিন্ডারের স্থানীয় পর্যায়ে ভ্যাট অব্যাহতির সুবিধা কিছুটা কমিয়ে মেয়াদ বাড়ানো হয়েছে। এতে এলপিজি সিলিন্ডারের দাম বাড়ানো হতে পারে। বিদেশি চকলেট, কিছু পণ্যের শুল্কায়ন মূল্য বাড়ানো হয়েছে, তার মধ্যে রয়েছে বিদেশি চকলেট। ইউনিট প্রতি চার ডলারের বদলে এখন দশ ডলার ধরে শুল্কায়ন হবে। এতে আমদানিতে খরচ বাড়বে। লিপস্টিক, ঠোঁট, চোখ ও মুখমণ্ডলে ব্যবহৃত প্রধান আমদানিতে শুল্কায়ন মূল্য অনেকটাই বাড়ানো হয়েছে। ফলে এসব পণ্যের আমদানি থেকে বাড়তি কর আদায় হবে, দামও বেড়ে যেতে পারে। ব্লেড, দাড়ি কাটার খরচ বাড়বে, কারণ দেশে ব্লেড উৎপাদনের পর্যায়ে ভ্যাট আড়াই শতাংশ বাড়িয়ে সাত শতাংশ করা হয়েছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর যদি ভালো না লাগে তারপর দেখতে থাকুন, এভাবেই ভালো লাগবে এক সময়। এই ছিল বাজেট দুই হাজার পঁচিশ ও ছাব্বিশ অর্থ বছরের। তো বিস্তারিত আরও ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।